Hello guys, কেমন আছো তোমরা? আশা করতে ভালো আছো। গাইস, আজ দশই জুলাই, আজকে আমি চলে এসেছি শোভাবাজার জগন্নাথ মন্দিরে। এবারে শোভাবাজার জগন্নাথ মন্দিরে কেন এসেছি গাইস? শোভাবাজার জগন্নাথ মন্দিরে রথযাত্রা উপলক্ষে বিরাট রথযাত্রা উৎসব হয়। তো আমাকে ওখানকার একজন মানে যে মন্দিরের যে কর্তৃপক্ষ, মানে ওনার হাতে দায়িত্ব ছিল, তো উনি আমাকে বলে দিয়েছিল যে রথযাত্রার দিনকে, মানে রথযাত্রার সময় আমাদের এখানে অনেক বড় করে উৎসব হয়, সেই উৎসবের সময় আপনি ভিডিও করতে চলে আসবেন। মানে রথযাত্রার দিন, রথযাত্রার দিনকে আসতে হবে এরকম কিছু বলেনি, বলছে যে কোনো দিন মঙ্গলবার রথ উল্টো রথের আগে আপনি এসে ভিডিও করে যাবেন, ঠিক আছে? আর তোমাদের বলি এই এই শোভাবাজার জগন্নাথ মন্দিরটা কোনখানটা? এই জগন্নাথ শোভাবাজার জগন্নাথ মন্দিরটা হচ্ছে শোভাবাজার মেট্রোর গেট নাম্বার থ্রি দিয়ে বেরিয়ে আমরা যখন লাল মন্দির হয়ে বাঁদিকে কুমারটুলির দিকে যাই, সেই কুমারটুলি রাস্তা দিয়ে কিছুটা গিয়ে ডান দিকে একটা রাস্তা যাচ্ছে, ওই রাস্তাতে ঢুকেই সামনেই একদম এই জগন্নাথ মন্দিরটা রয়েছে। তো চলো গাইজ, আবার শোভাবাজার জগন্নাথ মন্দির রথযাত্রা উৎসবে যাওয়া যাক। ফাইনালি গাইজ, আমি শোভাবাজার জগন্নাথ মন্দির রথযাত্রা উৎসবের কাছাকাছি পৌঁছে গেছি। আমি এখন লাল মন্দির থেকে বাঁদিকে কুমারটুলি যাওয়ার রাস্তাটায় ঢুকেছি, আর একটু আগে গেলেই ডান দিকে রথযাত্রা উৎসবটা হচ্ছে, আমি দেখতেও পাচ্ছি এখান দিয়ে, ঠিক আছে? মানে আর পুরো রাস্তাটা লাইটিং করেছে, এই লাইটিংটা আগে তোমায় দেখাবো, তারপর আমি তোমাদেরকে রথযাত্রা উৎসবটা দেখাবো। তো চলো শুরু করা যাক। তো গাইজ, এই হচ্ছে শোভাবাজার জগন্নাথ মন্দির রথযাত্রা উৎসবের লাইটিংটাই দেখো। এই যে এই সোজা একটুখানি গিয়েই ডান দিকে রাস্তাটা ঘুরছে, ওইখানেই রথযাত্রা উৎসবটা হচ্ছে। তো চলো যাওয়া যাক। দেখো গাইজ, পুরো রাস্তাটা এরকম লাইটিং করেছে, দেখো খুব সুন্দর লাইটিংগুলো লাগছে দেখতে। গাইজ, এই সামনের ডান দিকটা আমরা যাবো, ঠিক আছে? তো গাইজ, এই হচ্ছে শোভাবাজার জগন্নাথ মন্দির রথযাত্রা উৎসবের প্যান্ডেলটা দেখা যাচ্ছে দেখো। আর এখানে লাইটিং দিচ্ছে দুদিকে, আর এখানে ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। এই এখানে দেখো, এই যে আজকে যে ভোগ বিতরণ অনুষ্ঠানটা এখানে হবে, ঠিক আছে? আর একটু পরেই চালু হয়ে যাবে, সেটাও দেখাবো তোমাদেরকে। তো চলো ভেতরে যাওয়া যাক। এই দেখো ভেতরে যাচ্ছি আস্তে আস্তে, ভেতরে নর্মাল প্যান্ডেল করেছে এরকম। তো ফাইনালি গাইজ, আমি একদম সবাই জগন্নাথ মন্দিরের সামনে পৌঁছে গেছি। আমার সামনের দিকে আছে, ঠিক আছে, মানে ডান দিক ডান দিকটা রয়েছে। তো আমি একটা এখানে একটা স্টেজ বানানো হয়েছে, ওই স্টেজের সামনেটা আমি এসে আবার ভিডিওটা শুরু করলাম। আগে স্টেজে যে ব্যানারটা আছে ওই ব্যানারটা তোমার দেখাবো, তারপর জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবকে দেখাবো। আর এখানে যে বলেছিল অনেক বড় করে উৎসব হয়, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না এখানে। চলো শুরু করা যাক। তো গাইজ, এই হচ্ছে ওদের ব্যানার, পুরুষোত্তম শ্রী শ্রী জগন্নাথ দেবের শুভ রথযাত্রা উৎসব সাতই জুলাই রবিবার, ষোলোই রবিবার ষোলোই জুলাই মঙ্গলবার দু হাজার চব্বিশ। প্রতিদিন পূজা ও প্রসাদ বিতরণ চলবে, ঠিক আছে? আর আয়োজনে আমরা সবুজ সাথী ক্লাবের নাম, ঠিক আছে? পুরো ব্যানারটা দেওয়া আছে, আরও যা যা লেখা আছে সব কিছু আছে, পুরোটা আর বললাম না। দেখো রাস্তাটাও দিয়ে দিয়েছে ওই যে। তো গাইস, এই হচ্ছে সবাই জগন্নাথ মন্দিরটা, এই যে পুরোটা দেখানো যাচ্ছে না, কারণ প্যান্ডেলে গার্ড হয়ে গেছে ওপর দিকটা।
তো গাইস, এই হচ্ছে জগন্নাথ জগন্নাথ দেব, বলদেব আর সুভদ্রা রানীর যে বিগ্রহটা, ইয়ে দেখো খুব সুন্দর দেখো। তো গাইস, তোমাদেরকে তো পুরো সবাই জগন্নাথ মন্দিরেরটা দেখিয়ে দিলাম, প্লাস এখানে যে ভোগ বিতরণ হবে সেটা তোমাদের বললাম দেখাবো। এটা এখন নয়, আগে আর সন্ধ্যা আরতি হবে, তারপর ভোগ বিতরণ হবে। তোমাদেরকে সন্ধ্যা আরতি দেখাবো, তারপর ভোগ বিতরণটাও দেখাবো। তো শুরু হোক, তারপর আবার ভিডিওটা চালু করবো। তো গাইস, আরতি শুরু হবে, সেটার প্রিপারেশান চলছে দেখো। তো গাইস, শোভাবাজার জগন্নাথ মন্দিরে ভোগ আরতি শুরু হয়ে গেছে দেখো, মানে সন্ধ্যা আরতি যেটা, সেটা শুরু হয়ে গেছে। দেখো গাইস, ক্লোজ আপ করে তোমাদের দেখাচ্ছি আরতিটা, একদম একদম কাছ থেকে দেখাচ্ছি। সামনে লোকজন দাঁড়িয়ে আছে তো সামনে গিয়ে দেখানো যাবে না, এর পেছন থেকে দেখাচ্ছি। এই দেখো লাইন লাইন দিয়ে দিয়েছে সবাই। এটা হচ্ছে কুমারটুলির দিকটা, এই রাস্তাটা কুমারটুলি চলে গেল, কিন্তু সোজা চলে গেলে ট্রাম লাইন, ট্রাম লাইন থেকে ডান দিকে গেলে কুমারটুলি। আর এখানে পুরো লাইন দিয়ে দিয়েছে দেখো, প্রচুর লাইন পড়ে গেছে, প্রচুর মানুষ ভোগ নেবে বলে লাইন দিয়ে দিয়েছে। এই দেখো দেখো অনেকটা চলে এসেছি, অনেক বড় লাইন পড়ে গেছে দেখো। এখানে শেষ হচ্ছে, এরপরে আরো লাইন পড়বে। তো গাইস, ভোগ বিতরণ অনুষ্ঠান শুরু হয়ে গেছে দেখো। এই যে মেম্বাররা সব ভোগ দিচ্ছে, এই যে মেম্বাররা সব দাঁড়িয়ে রয়েছে পরপর। এই দেখো, এই দেখো সবাইকে লাইন বাই লাইন ভোগ দিচ্ছে। এই দেখো, এই যে ভোগের মেনু, আমার ছাওয়াটা পড়ে যাচ্ছে, আমি সরে গেলাম। এই হচ্ছে ভোগের মেনু, এই দেখো। গাইস, শোভাবাজার জগন্নাথ মন্দির রথযাত্রা উৎসবে খুব বড় করে অনুষ্ঠান হচ্ছে, মানে খুব বড় করেই পালন করা হচ্ছে, মানে উৎসব পালন করা হচ্ছে। এখানে প্রত্যেক দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান, ভোগ বিতরণ অনুষ্ঠান চলছে। আজকেও যেমন ভোগ আরতি, সন্ধ্যা আরতি দুটোই হলো, প্লাস ভোগ বিতরণ অনুষ্ঠান হলো, তোমাদের দেখালাম। আর আগামীকাল তোমার হচ্ছে বাচ্চাদের কবিতা আবৃত্তি প্রোগ্রাম রয়েছে, প্লাস উল্টোরথ পর্যন্ত প্রত্যেকদিন সাংস্কৃতিক অনুষ্ঠান, ভোগ বিতরণ অনুষ্ঠান চলবে।
তো গাইস, শোভাবাজার জগন্নাথ মন্দির রথযাত্রা উৎসব ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই কদিন ধরে তো রথযাত্রা উৎসবের ভিডিও বানাচ্ছি, একটা ভিডিও দিয়েছি রথযাত্রার দিনকের যে সাতই জুলাই যে রথযাত্রা উৎসবের যে ভিডিও করেছিলাম সেটা ভিডিও দিয়েছি, কিন্তু তোমার কাছে কোনো রেসপন্স পাইনি। এই ভিডিওটা বানালাম, জানি না কতটা কি রেসপন্স পাবো, সব কিছু তোমাদের উপর নির্ভর করছে। চলো টাটা।